Good morning friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? এই যে দেখতে পাচ্ছ না, হাসছে। ডাক্তার আগের দিন বলেনি, কারণ ডাক্তার আজকে বললো যে টেনশন করবে বলে আগের দিন বলিনি। নিউমোনিয়ার দিকে চলে যাচ্ছিল, নিউমোনিয়ার দিকে যাচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে এই ডাক্তার 100 টাকা ভিজিট নেয়, কিন্তু ভগবান, ভীষণ ভালো, একদম কমের ওষুধ দেয় আর অল্প ওষুধ দেয়। প্রত্যেককে, বাচ্চা থেকে বুড়ো সবাইকেই দেখে। এখনও অবধি 100 টাকা ভিজিট, কিছুদিন আগে 1 বছর আগে 100 টাকা করেছে, নাহলে 50 টাকায় দিত। যাই হোক, তো আগে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, দুটো ফাইল খাওয়ানো হয়েছে, আবার একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। আজকে রিপোর্ট দিতে গেছিলো, হাসছে, দেখেছো হাসছে। অন্য কোনো ডাক্তার হলে হসপিটালাইজড করে দিত, কারণ ব্যাপারটা নিউমোনিয়ার দিকে যাচ্ছিল। তো ডাক্তার একটা যে ইয়েটা দিয়েছিল অ্যান্টিবায়োটিকটা, ওটা একটু কড়া, তো ওটাতে অনেকটা ক্লিয়ার হয়েছে। জ্বরটা কালকে থেকে আর ওঠেনি, আর কাশিটা ঠান্ডাটা লাগা রয়েছে, তো এটার জন্য আবার একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। এবার ওটা দেখি একটা ফাইল খাইয়ে সেরে গেলে ঠিক আছে, আর না হলে দুটো ফাইল খাওয়াতে হবে। দেখো আজকে একটু সুস্থ, কিন্তু খাচ্ছে না, খাওয়া দাওয়া কিছুই করছে না, খাওয়া দাওয়া নিয়ে সমস্যা করছে বাচ্চাটা,
কিন্তু কালকে দুদিন আমি কালকে মাম্মি মাংস বানিয়েছিল, খাইনি, ডিম দিয়ে ভাত খেয়েছি পুরোটা।
কিচ্ছু খেতে পারছে না। এখন সকালবেলা এক কাপ ওই ছোটো হরলিক্সের পাতা কিনে এনে ছোট্ট ওই হরলিক্স গুলে দিয়েছিলাম। এই আমি দেখাচ্ছি, এই যে এই কাপটার, এই যে এই কাপটা, এইটার হাফ কাপ একটা বিস্কুট দিয়ে খেয়ে গেছিলো। এখন এই যে জোর করে ম্যাগি বানাচ্ছি, ম্যাগি পুরোটা তাও খাবে না, আমি বলেছি আমি খাবো, সেই জন্য বললো ঠিক আছে তাহলে বানাও, আমাকে 2 চামচ দেবে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ও শরীর, তো সেটা তোমাদেরকে জানাই। এখন একটু বেটার, বলবো না বেটার আছে, কারণ যবে থেকেও একদম পুরোপুরি ওর ঠান্ডা ফান্ডাগুলো কিওর হয়ে যাবে তখন আমি বলবো খুব ভালো আছে। কিন্তু এখনও অবধি কাশি রয়েছে, সর্দি রয়েছে, কফ বসে রয়েছে, এখনও উঠছে। আচ্ছা, তারপরে খাওয়া দাওয়া ঠিকঠাক নেই, শুধু জ্বরটা কমেছে, আর শরীর তো দুর্বল আছে একদম, মানে তুলোর মতন হালকা হয়ে গেছে। এমনিতেই ওয়েট কম, তার মধ্যে না খেয়ে খেয়ে আরও ওয়েট কমে গেছে। কিছু করার নেই, এখন বাচ্চাটাকে সুস্থ করি, তারপরে ওয়েট বাড়ানো যাবে। এদিকে আসো, একটু বদমাশ হয়েছে গো, বদমাশ মানে এই যে ঠান্ডা জল খাবে, তারপরে খালি স্নান করবে, মানে ঘন্টার পর ঘন্টা স্নান করে দাঁড়িয়ে থাকবে, এইসব করে ঠান্ডাটা লাগিয়েছে। তো চলো ওর আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। এখন রান্না করছি আজকে ডাল, আলু সিদ্ধ আর টক ডাল করছি।
মাম্মি,
আলু সিদ্ধ করছি, আর মাছ এনেছে বাবা, ওদেরকে একটু ভাজা করে দেবো। না করেছিলাম মাছ আনতে, তাও বাবা বললো না, ওরা তো একটু মাছ ছাড়া খেতে পারে না। তো ঠিক আছে চলো। ও আবার তুই ফ্রিজে দাঁড়িয়েছিস, দেখেছো?
না, ফ্রিজে ওই জুস আছে।
জুসটা আমি বার করে রাখবো তারপরে। আমার বান্ধবী ওর জন্য জুস ম্যাগি এসব পাঠিয়েছিল সুস্মিতা, এই তো পরশু দিন বা তার আগের দিনই পাঠালো যে ও খেতে পাচ্ছে না, তো তুই ওকে এই জুস বিস্কুট ম্যাগি এগুলো পাঠিয়েছিল যে ওগুলো খাওয়াস, কিচ্ছু খেতে পারছে না। ওই এখন বলছে জুস খাবো, দেখি এখন ঠান্ডা ফ্রিজে রাখা ছিল, এখন বের করে রেখে দেবো, দুপুরবেলা দেবো। ঠিক আছে, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদেরকে খুব সাবধানে রেখেছো, দেখেছো তো, মানে কি বলবো, আরও যদি আগে নিয়ে যেতাম ভালো হতো, কিন্তু যাই হোক ঠাকুর ইচ্ছায় অন্তত আস্তে আস্তে যে ডাক্তার দেখিয়েছি উনি খুব ভালো ওষুধ দেয় বলে আস্তে আস্তে মেয়েটাকে অন্তত বাড়িতে রেখে সুস্থ করতে পারছি, না হলে আবার সেই হসপিটালাইজড করে দিত অন্য ডাক্তার হলে এতদিনে। আর সত্যি কথা বলতে অন্য ডাক্তার দেখানো মানে ভিজিট 500 টাকা। এখন মানে রোগ হওয়াও না গরিবের ঘরে খুব চাপ, জানো তো। তো যাই হোক, মেয়েটাকে বাড়িতেই সুস্থ করতে পারবো, ডাক্তারটা এতই ভালো। আর আবার অ্যান্টিবায়োটিক বাবা নিয়ে আসবে, আজকে যেটা লিখে দিয়েছে সেটা খাওয়াই, আশা করি ঠিক হয়ে যাবে। আর তোমাদের আশীর্বাদ তো আছেই, সেটা ছাড়া তো কোনো কিছুই ঠিক থাকবে না। তো তোমাদের আশীর্বাদটা সবথেকে আগে দরকার, একটু প্রে করে যেন বাচ্চাটা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় আর খাওয়া দাওয়াটা ঠিক করতে পারে। ঠিক আছে, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে টাটা করে দাও,
কি বললো ডাক্তার?
চলো টাটা।